আজকে আমরা যাচ্ছি নোহার মেজো খালামণির বাসায়, আর আমরা যাচ্ছি ভ্যানে করে। নোহার বড় খালামণির বাসা থেকে নোহার মেজো খালামণির বাসা বেশি দূর না, এই জন্য আমরা ভ্যানে করে যাচ্ছি। 10 মিনিটের রাস্তা। আর এখানকার ভ্যানগুলো এমন, তো ভ্যানগুলোতে উঠে ভালোই লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এবার শুধু ঘোরাঘুরি হচ্ছে, আমাদের শ্বশুরবাড়িতেও ঘোরাঘুরি হয়েছে, এবার বাবার বাড়ি এসেও ঘোরাঘুরি হচ্ছে। তো ঘোরাঘুরি করলে মন ভালো থাকে। আর এইখানে এই যে নোহার মেজো খালামণির বাসায় চলে এসেছি। আর ওদের এই পুকুরটা অনেক বড়, আমি একটু পুকুরটার ভিডিও করে নিচ্ছিলাম। আর এখন আমরা মেজো খালামণির বাসায় ঢুকতেছি, মানে নোহার মেজো খালামণির বাসায় সবাই আসতেছে, আমরা হচ্ছে আগে যাচ্ছি। আর এইখানে নোহার মেজো খালামণি রান্না করে ফেলেছে। আর এখানে রান্না করেছে দেশি মরগ আমাদের জন্য রেখে দিয়েছিল, চিংড়ি মাছ, ডাঁটা আলু দিয়ে গরুর মাংস, ডাল আর হচ্ছে করলা ভাজি করেছিল। এইটুকু সময়ের মধ্যে অনেক কিছু করে ফেলেছে। আর এখানে ছোট বাচ্চা নিয়ে কাজ করা আসলে অনেক টাফ। আমরা খাওয়া দাওয়া করে বের হয়ে গিয়েছি। আর নোয়ার মেজো খালামণির বাসার পাশেই হচ্ছে এরকম ধান ক্ষেত, পরিবেশটা অনেক সুন্দর। তো আমি একটু ভিডিও করে নিলাম। আমি এই সূর্যটা ডুবার হচ্ছে ভিডিও করে নিচ্ছিলাম আর কি, দেখতে অনেক সুন্দর লাগতেছিল। ভিডিওতে তেমন সুন্দর লাগছে না, কিন্তু সামনাসামনি অনেকটাই সুন্দর লাগতেছিল সূর্য ডুবার দৃশ্যটা। এই ধান খেতে ধান হয়ে গেছে, আর কিছুদিন পরেই ধানগুলো পাকবে। আর এটা হচ্ছে নোহার মেজো খালামণির আরেকটা বাসা। এ বাসায় কেউ থাকে না, ভাড়াটিয়া ছিল, তাদেরকে উঠিয়ে দেওয়া হয়েছে, কারণ নোহার মেজো খালামণির এই বাসায় চলে আসবে। ওই বাসায় জায়গা কম, আর এই বাসায় হচ্ছে অনেক জায়গা, এই জন্য এই বাসায় হচ্ছে চলে আসবে। আর এইখানে নোহার মেজো খালামণি হচ্ছে মুরগি পালতেছে, অনেকগুলা মুরগি তুলেছে। আর এখানে সোনালি মুরগিও তুলেছে আর ব্রয়লার মুরগিও তুলেছে। আমি বাইরের ভিডিওটা সামনে থেকে দেখাচ্ছি, এটা হচ্ছে সামনের পার্ট। আর ওই গেটটা দিয়ে ভিতরে ঢুকতে হয়। গাছও আছে অনেক, আম গাছ আছে, কাঁঠাল গাছ আছে, ডাব গাছ আছে, সব কিছুই আছে। এখন আমরা এখান থেকে বিদায় নিয়ে চলে যাব। আর আমরা এখান থেকে নোহার হচ্ছে আপির কলেজে চলে আসলাম, উল্লাপাড়া আকবর আলী কলেজ। এটা সরকারি কলেজ। আর এটা হচ্ছে পয়লা বৈশাখের আগের দিনের ভিডিও। পয়লা বৈশাখ উপলক্ষে সুন্দর করে কলেজটা সাজানো হয়েছে। প্রথমে ঢুকতেই, গেট দিয়ে ঢুকতেই বড় একটা পুকুর, রাস্তা দিয়ে, রাস্তার দুই পাশে হচ্ছে অনেক সুন্দর লাগতেছিল। আর একদম রাস্তাটা সুন্দর করে সাজিয়েছে, শুভ নববর্ষ এগুলো লেখা। আর পুকুরটার ভিডিও আমি একটু করে নিলাম, পুকুরটা অনেক বড়। আর এইখানে হচ্ছে পয়লা বৈশাখের দিন হচ্ছে প্রোগ্রাম হয়, সকালবেলা প্রোগ্রাম হয়। গেট দিয়ে ঢুকেই সোজা রাস্তায় গিয়ে হচ্ছে প্রথমেই আছে মসজিদ, তারপরে ডান পাশে হচ্ছে প্রত্যেকটা ডিপার্টমেন্ট আছে, মাঝখানে মাঠ। আর এই যে দেখেন এখানে শুভ নববর্ষ লেখা। আর আমি একটু একটু করে আগায় যাচ্ছি, সামনে ওই যে মসজিদ দেখা যাচ্ছে। আর এখানে সবাই নামাজ পড়তেছে। আর এই যে এই মাঠটাতে হচ্ছে প্রোগ্রাম হয় সকালবেলা। আর আমার মেয়েটা এখানে এসে অনেক সুন্দর করে খেলা করতেছে।
পোকা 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 পোকা।
আর এটা ছিল পয়লা বৈশাখের দিন আপু কী কী রান্না করেছে সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করি। আপু এখানে এক হাঁড়ি গরুর মাংস রান্না করেছে, এখানে 4-5 কেজি মাংস হতে পারে আনুমানিক। আর এইখানে হচ্ছে বিভিন্ন রকমের ভর্তা। আর আমি আর আমার বড় আপু পান্তা ভাত খাবো, একটুখানি পান্তা রেখেছিলাম, সকালে ভাত রান্না করেছে ওইটাই আমরা হচ্ছে পানি দিয়ে রেখেছিলাম, কারণ ওদের পাশে কেউ পান্তা খেতে চায় না, বাচ্চারা আর কি। আমি খাবো দেখে হচ্ছে সকালে ভাতে পানি দিয়ে রেখেছে আপু। আর আমার প্লেটটা আমি এই যে সাজিয়ে রেখেছি, এখানে বিভিন্ন রকমের ভর্তা দিয়ে, এখানে আলু ভর্তা আছে, কলা ভর্তা আছে, মরিচ ভর্তা, ইলিশের লেজ ভর্তা আর বাদাম ভর্তা। ভর্তাগুলো অনেক মজা হয়েছিল আর হচ্ছে একটু ঝালও হয়েছিল। আর আমরা হচ্ছে এটা হচ্ছে রাতে, পয়লা বৈশাখের দিন রাতে মানে সন্ধ্যার দিকে আমরা হচ্ছে একটু রেস্টুরেন্টে গিয়েছিলাম। এখানে ফুচকা নাকি অনেক ভালো, এই জন্য খেতে গিয়েছিলাম। আর এই যে আমরা সবাই চলে এসেছি, সবাই তো আর ক্যামেরার সামনে আসবে না, তারপরেও একটুখানি ভিডিও নিয়েছি। সবাই দেখেন অন্যদিকে ঘুরিয়ে গিয়েছে। আমার মেয়ে এখানে এসে অনেক নাচানাচি করতেছিল, কারণ এখানে গান বাজতেছিল, তো এই জন্য সে নেচে নেচে বেড়াচ্ছিল। তার ভাইয়ের সাথে দেখেন সিঁড়িতে একবার উপরে উঠবে, একবার নিচে নামবে, মানে গান শুনে সে একা একা টোটো করে ঘুরে বেড়াচ্ছিল। আর এখানে এই যে ফুচকা, এটা না দই ফুচকা এখানকার, তো আমার কাছে তেমনটা ভালো লাগে নাই, মানে আমার ভাগ্নিরা বলতেছিল এই ফুচকাগুলো এর আগে ভালো ছিল, বাট কেন জানি আজকেরটা আমার কাছে ভালো লাগে নাই। আর এই যে আমার ঢঙ্গিপুরি একটু ঢং করতেছে, তার ভিডিওটা একটু নিয়ে নিলাম। আর এইখানে সে একটা কোক নিয়েছে, মানে মোজো নিয়েছে, মোজো খেয়ে খেয়ে বেড়াচ্ছে আর তার ভাইয়াদের সাথে দুষ্টামি করতেছে। আর আমি পুরো রেস্টুরেন্টের একটু ভিডিও নিয়ে নিলাম। আর ওই পাশে হয়তো বা প্রোগ্রাম হয়, আর হচ্ছে তেমন লোক ছিল না। আর আমরা যখন আসছি তখন অল্প কিছু লোক ছিল, আস্তে আস্তে লোক আসতেছিল। আর এখানে দেখেন গান বাজতেছে আর আমার মেয়ে নাচানাচি শুরু করে দিয়েছে, আর তার হাতে একটা কোক, সে কোক নিয়ে নাচানাচি শুরু করে দিয়েছে। রেস্টুরেন্টে গিয়ে আমার মেয়ে রেস্টুরেন্টের ভাইয়াদের সাথে তার ভাব জমে গিয়েছে, মানে ভাইয়ের কাছে গিয়ে বলতেছে আঙ্কেল আঙ্কেল এরকম। তো ওর কথা শুনে ভাইয়ারা অনেক ওর সাথে দুষ্টামি করতেছিল। আর এখন সে নাচানাচি করতেছে, সবাই ওর দিক তাকায় ছিল, রেস্টুরেন্টের ভিতরে যারা ছিল সবাই ওর দিক তাকিয়েছিল। আর এখন এই দেখেন সবাই দাঁড়িয়ে আছে, বাইরে যাব কিন্তু আমার মেয়ে বাইরে যাবে না। আর এইখানে হচ্ছে পয়লা বৈশাখের দিন দেখি যে প্রোগ্রাম হচ্ছে, হয়তো বা নাটক টাইপের কিছু একটা হচ্ছে আর কি। আমি একটু ভিডিও করে নিলাম। এখন আমরা বাসায় চলে যাব। বাসায় যাওয়ার সময় দেখি হচ্ছে এরকম এখানে হচ্ছে নাটক চলতেছে। আর বাসায় চলে আসার পরে আমরা হচ্ছে নাস্তা বানাইলাম। এটা হচ্ছে পরোটা বানিয়েছি আর হচ্ছে চিকেন চাপ বানাইছিলাম। আজকের চিকেন চাপটা অনেক মজার হয়েছিল, সবাই খেয়ে প্রশংসা করেছে। আর এটা হচ্ছে তার পরের দিন মানে 15 তারিখের ভিডিও। আমরা হচ্ছে চলে যাব ঢাকা, তো আমার দুলাভাই গাড়ির মধ্যে সব কিছু উঠাই দিচ্ছে। আর আমরা যাচ্ছিলাম স্লিপার কোচে, তো উপরেই সব কিছু জিনিসপত্র উঠায় নিয়েছি। আর এখানে কেক আছে, এই জন্য হচ্ছে সাবধানেই নিতে হবে। আর আমার মেয়ে ঘুমিয়ে গিয়েছে। আর এটা হচ্ছে ব্রেক টাইম দিয়েছে। আর আমরা এই যে বাসায় চলে এসেছি, বাসায় এসে দেখি নোহার পাপা এত সুন্দর করে ঘর বাড়ি গুছিয়ে রেখেছে। আমার বাবার বাড়ি থেকে আসলে নোহার বাবা যদি আগেই চলে আসে তাহলে আমার বেশি কষ্ট করতে হয় না, কারণ নোহার বাবা বাড়িঘর একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে। আর একদম দেখেন সব কিছু ফিটফাট আছে। এখন যা যা এনেছে এগুলো এখন গুছাইতে হবে। দুধ আরও খাবার অনেক কিছু দিয়ে দিয়েছে নোহামনির জন্য। দেশি মুরগির ডিম দিয়েছে নোহার মেজো খালামণি, আর নোহার বড় খালামণি দুধ খাবার টাবার অনেক কিছু দিয়ে দিয়েছে। অনেক দিন আমার রান্না করতে হবে না। এখানে আমি যা যা পছন্দ করি সব কিছু দিয়েছে। আর আমাদের আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।